কেন্দ্রীয় শহীদ মিনারে আমরণ অনশনে রয়েছেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাবার কথা জানিয়েছেন তারা। বিশ শতাংশ বাড়ি ভাড়া সহ তিন দফা দাবি আদায় লং মার্চ টু যমুনা কর্মসূচি স্থগিত করে আমরণ অনশন শুরু করে আন্দোলনরতরা। এর আগে গতকাল বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা অভিমুখে মার্চ টু যমুনা কর্মসূচি পালনের কথা ছিল। সে কর্মসূচি স্থগিত করে যতদিন সরকার দাবি না মানবে ততদিন সব শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস ও পরীক্ষা বন্ধ রাখার সিদ্ধান্ত নেয় তারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।